আপনারা দেখছেন RIYA NEWS।
AR Khan.
আজকে এই র্যালি কি কারণ?
আজকে আমাদের এই র্যালির কারণ হচ্ছে নসিপুর রেল ব্রিজ উদ্বোধন হয়ে গেছে, নসিপুর রেল ব্রিজের উপরে ট্রেন চলেছে। এই আজকের বিশেষত যে কারণ সেটা নসিপুর রেল ব্রিজ। আর এই কারণটা আমাদের খান সাহেব, এ.আর খান সাহেব যে স্বপ্নটা দেখেছিলেন তার সুফল আমরা পেয়ে গেছি, তার সুফল আমরা দেখতে পাচ্ছি। তার জন্য আনন্দে আমরা এই প্রোগ্রামটা করছি। এটা নসিপুর রেল ব্রিজের যে স্বপ্ন খান সাহেব দেখিয়েছিলেন, খান সাহেবের যে উদ্দেশ্য, খান সাহেবের যে স্বপ্ন, সেই স্বপ্ন পূরণ হয়েছে। তার জন্য আমরা তার স্মৃতির উদ্দেশ্যে, তার এই স্বপ্ন সফলতার উদ্দেশ্যে আমরা একটা বিজয় মিছিল করছি।
এই বিজয় মিছিলটা কতদূর পদার্পণ করবেন?
এটা গোটা লালবাগ শহর পদার্পণ করবে। গোটা লালবাগ শহরব্যাপী আমরা মানুষ, গোটা লালবাগ শহরের মানুষ দেখেছেন এবং আজকেও আমরা বিজয় উৎসবের মাধ্যম দিয়ে দেখাবো যে খান সাহেবের সেই স্বপ্ন পূরণ হয়েছে। খান সাহেব আজও আমাদের মধ্যে জীবিত আছে, উনি মরেও মরেননি। সেই জায়গাটা মানুষকে আমরা দেখাতে যাচ্ছি। Murshidabad district Murshidabad railway passenger অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই যে কর্মকাণ্ড সেটা করা হচ্ছে। আমি মুর্শিদাবাদ রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট রফিক হোসেন, সেক্রেটারি আমার পাশেই আছে।
বলুন, এই বিষয়ে কিছু বলুন।
এই বিষয়ে আর এই আর কি, আমি এয়ার খানের ছেলে শামশের খান, রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের এখন প্রেজেন্ট সেক্রেটারি। আজকে আমাদের এয়ার খানের যে স্বপ্ন, সেই স্বপ্নটা পূরণ হয়েছে। জনগণের স্বপ্ন পূরণ হয়েছে, জনগণের যে চাহিদা ছিল সেই চাহিদা পূরণ হয়েছে। আজকে জনগণ সেই জায়গায় সে বিজয় উৎসব সেটা পালন, লালবাগ শহর জুড়ে আজকে আমাদের এই উৎসব পালন হবে, পুরো পরিক্রমা হবে। জনগণ সঙ্গে আছে, আপনারাও সঙ্গে আছেন। ধন্যবাদ।
আপনার নাম?
শামশের খান, রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের আমি secretary.
সম্পাদক
Thank you.
Sudhanshu Singha Roy. আমি মুর্শিদাবাদ রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের ভাইস প্রেসিডেন্ট এবং আমাদের যে পশ্চিমবাংলা ব্যাপী যে আমাদের যে হাওড়া শিয়ালদা ডিভিশনের আমি আমাদের রেলের যে আমাদের জোনাল ইউনাইটেড রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের আমি সেখানকার যে আমাদের টোটাল যে আমাদের গোটা ওয়েস্ট বেঙ্গল ব্যাপী সেখানকার আমি উপদেষ্টা কমিটির মণ্ডলীর সদস্য।
আপনার নাম?
সুধাংশু সিংহ রায়।
ডেজিগনেশন?
ডেজিগনেশন হচ্ছে আমি মুর্শিদাবাদ রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের vice president.
Okay, thank you.
অনেকদিন থেকে। হ্যাঁ হ্যাঁ।
তিনি ঘরের খেয়ে মনের মোষ তাড়াতেন। তিনি এ.আর. খান। এ.আর. খান সাহেবদের মতন মানুষদের কোনোদিন মৃত্যু হয়নি। ওনারা তাদের কর্মকাণ্ডের মধ্যে বেঁচে থাকেন। 1995 সাল থেকে এ.আর. খান সাহেব নসিপুর আজিমগঞ্জ ব্রিজ নিয়ে আন্দোলন করেছেন। নসিপুর ব্রিজ নিয়ে খান সাহেব যেমন স্বপ্ন দেখেছিলেন, সেই।